পোল্যান্ডে বাংলাদেশিদের শ্রম বাজার কেমন, বাংলাদেশিরা পোল্যান্ডে কত টাকা ইনকাম করে, পোল্যান্ডে কি আসলে ফ্যামিলি নিয়ে যাওয়া যায় কিনা, পোল্যান্ডে বাংলাদেশিরা কি কি কাজ করে থাকে, কি কি কাজে বাংলাদেশিদের চাহিদা বেশি। যেহেতু আমি পোল্যান্ডে থাকি, আপনারা সবাই আমার ভিডিওতে কমেন্ট করেন এই সব খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য। তো আজকে আপনাদের সাথে কথা বলবো পোল্যান্ডের এই সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করছি। প্রথমত বলে রাখি, পোল্যান্ডের শ্রমবাজারটি বর্তমানে এমন একটি শ্রমবাজার, বাংলাদেশিরা ডিরেক্ট সরাসরি পোল্যান্ডে যেতে পারছে না ভিসা নিয়ে, এবং পোল্যান্ডের বিভিন্ন রুলস রেগুলেশন চেঞ্জ করেছে, যেগুলো আমি গত ভিডিওতে বলেছি। আপনারা হয়তো বা ওই ভিডিও দেখে আসলে বুঝতে পারবেন পোল্যান্ডের রুলস রেগুলেশন তারা কি কি তারা চেঞ্জ এনেছে তাদের রাষ্ট্রের মধ্যে। তো পোল্যান্ডের ক্ষেত্রে হচ্ছে বাংলাদেশিরা বেশিরভাগ গিয়ে থাকে শুধুমাত্র ব্যবসার জন্য, যেটা বাস্তব কথা। তারা এখানে গিয়ে বেশিরভাগ বাঙালিরা ব্যবসা করে থাকে, কেবাব শপের ব্যবসা। তো বাঙালিরা আসলে কিভাবে ব্যবসা সেট আপ করে এবং বাংলাদেশিরা আসলে কি কি কাজ করে, এখন যদি এটা বলতে যাই তাহলে হচ্ছে বাংলাদেশিরা পোল্যান্ডে বিভিন্ন সেক্টরে কাজ করে থাকে। যেমন কনস্ট্রাকশন সেক্টরে বাংলাদেশিরা কাজ করে এবং কর্পোরেট জবও বাংলাদেশিরা কাজ করে এবং বিভিন্ন ফ্যাক্টরি কোম্পানিতে বাংলাদেশিরা কাজ করে। তবে সবচেয়ে বেশি বাংলাদেশি কাজ করে হচ্ছে বাংলাদেশি কোম্পানিতে, যেমন রেস্টুরেন্টগুলোতে, বাংলাদেশি রেস্টুরেন্টগুলোতে সবাই গিয়ে কাজ করে। তো এখানে তারা যারা ইনকাম করে, ইনকামটা দুই জায়গায় দুই রকম হয়। বাংলাদেশি রেস্টুরেন্ট গুলাতে যখন আপনারা কাজ করবেন তখন ইনকামটা হয় অন্যরকম, এবং আপনারা যারা বাইরে পলিশ কোম্পানি বা পোল্যান্ডের যে সমস্ত কাজগুলো আছে যেমন ফ্যাক্টরি ওয়ার্কার, এই ক্ষেত্রে হলে আপনাদের বেতনটা হবে একটু ভিন্ন রকম। তো পোল্যান্ডে যদি আপনারা একটা পলিশ কোম্পানিতে কাজ করে থাকেন তাহলে পোল্যান্ডে তখন আপনাদের বেতন হিসেবে বেতন তারা হিসাব করবে ঘন্টা হিসেবে, এবং ঘন্টা হিসেবে হিসাব করলে তারা এভাবেই হিসাব করবে যে দৈনিক আট ঘন্টা এবং সপ্তাহে পাঁচ দিন, কোনো কোনো ক্ষেত্রে সপ্তাহে ছয় দিনও কাজ করে। সেই ক্ষেত্রে তারা এক্সট্রা পেমেন্টটা দিয়ে দেয়। তারা যেহেতু ঘন্টা হিসেবে কাজ করে সেহেতু তারা ঘন্টা হিসেবে স্যালারিটা পেয়ে থাকে। তখন হচ্ছে বাংলাদেশিরা ওখানে যদি দৈনিক বারো ঘন্টা করে কাজ করে এবং যদি বেশিরভাগ অনেক ক্ষেত্রে দেখা যায়, অনেক ক্ষেত্রে না, বাংলাদেশিরা বেশিরভাগ বারো ঘন্টা করেই কাজ করে এবং দৈনিক ছয় দিন কাজ করে। কমপক্ষে অনেকে আছে যে দৈনিক সাত দিন পর্যন্ত কাজ করে, আবার অনেকে পাঁচ দিন কাজ করে। তখন দেখা যায় তারা বাংলাদেশে দিন শেষে দুইশো বিশ ঘন্টা, দুশো চল্লিশ ঘন্টা অথবা তিনশো ঘন্টা এরকম কাজ করে থাকে। এরপরে হচ্ছে অনেকে আছে যারা তিনশো ষাট ঘন্টা পর্যন্ত কাজ করে থাকে, মাসের তিরিশ দিন বারো ঘন্টা। এটা এই আবার এই ঘন্টাটা সবচেয়ে বেশি করে থাকে বাংলাদেশি কেবাব শপে। তো এই ক্ষেত্রে স্যালারিটা ভিন্ন হয় এবং এই ক্ষেত্রে যারা কাজ করে তারা হচ্ছেন উইথাউট ট্যাক্স, এবং ট্যাক্সটা কোম্পানি বহন করবে, এবং তারা যদি ওয়ার্ক পারমিটে হয়ে থাকে তাহলে তাদের স্যালারি হয় তেইশ জ্লোতি থেকে আপনার পঁচিশ জ্লোতি পর্যন্ত। আর যদি স্টুডেন্ট হয়ে থাকে তাহলে আর একটু বেশি হয়ে থাকে। আর এটা হচ্ছে যেহেতু স্টুডেন্টদের ট্যাক্স নেই সেহেতু স্টুডেন্টদেরকে একটু বেশি দিয়ে থাকে। আর স্বাভাবিকভাবে ওয়ার্কারদের ট্যাক্স আছে এবং ওয়ার্কারদের বিভিন্ন অনেক দায়িত্ব কোম্পানিকে নিতে হয়। তো এই ক্ষেত্রে আপনারা হিসাব করলে বুঝতে পারবেন তারা দিন শেষে কত টাকা ইনকাম করছে। এখানে হচ্ছে যারা পলিশ কোম্পানিতে কাজ করে তাদের বেশিরভাগ হচ্ছে পলিশ কোম্পানি আপনাদেরকে ফুল টাকাটা দেওয়ার পরে ওখান থেকে আপনাকে লিভিং কস্টটা বের করে নিতে হবে। যেমন হচ্ছে আপনার ঘর ভাড়া থেকে নিয়ে শুরু করে আপনার খাওয়া দাওয়া, এই সমস্ত কস্ট আপনাদেরকে বের করে নিতে হবে। তো যখন দেখা যায় আপনারা যদি স্বাভাবিকভাবে পোল্যান্ডে কাজ করেন পলিশ কোম্পানিতে, তাহলে আপনারা যদি ইনকাম করেন, ইনকামের মধ্যে হচ্ছে আপনাদের যে থাকা এবং খাওয়া এই সমস্ত কস্ট যখন খরচ হয়ে যায়, এরপরে এসে যখন আপনারা দেখবেন আপনার কাছে তিন হাজার পাঁচশো জ্লোতি থেকে চার হাজার, কোনো কোনো ক্ষেত্রে সাড়ে চার হাজার জ্লোতি পর্যন্ত আপনাদের সেভিংস থাকবে। এটা হচ্ছে যারা পলিশ কোম্পানি বা অন্যান্য কোম্পানিতে কাজ করবেন। আর কর্পোরেট জব যারা করে তাদের আরো ভিন্ন স্যালারি হয়ে থাকে। এখানে আসলে তার স্কিল অনুযায়ী তার স্যালারি আসলে আপ ডাউন করে। আর যারা কনস্ট্রাকশন ওয়ার্কার তারা আর একটু বেশি ইনকাম করে থাকে। এখন হচ্ছে যারা বাংলাদেশে কেবাব শপে কেন কাজ করে এবং ওখানে কত টাকা ইনকাম হয়ে থাকে। তো বাংলাদেশে যারা কেবাব শপ বাংলাদেশি মালিক যেগুলো রয়েছে ওখানে যদি আপনি কাজ করেন, ওখানে প্রথমত আপনাদের ফেসিলিটি হচ্ছে ওই মালিক আপনার ওয়ার্ক পারমিট থেকে নিয়ে টিআরসি সমস্ত সবকিছুর দায়িত্ব সেই নিয়ে থাকে। সেই ক্ষেত্রে বাংলাদেশি যেহেতু ওখানে একটু ট্রাস্ট করা সহজভাবে ওদেরকে একটু ট্রাস্ট করা যায়। তারপর হচ্ছেন আপনি যদি ওখানে কাজ করেন তখন দেখা যাবে কি আপনার যে স্কিল ডেভেলপ এবং আপনি ওখানে ইজি একটি দোকান দিতে পারবেন। এবং বেশিরভাগ ক্ষেত্রে পার্টনারে সবাই যেই কোম্পানিতে কাজ করে তার মালিকের সাথে পার্টনারে দোকান দিয়ে দেয়। তখন এই দোকানটা দেওয়া খুবই ইজি এবং তারা দিয়ে দেয়। বর্তমানে বাংলাদেশিরা বেশিরভাগ এই কাজটাই করছে। আর বাংলাদেশিদের কাছে কাজ করা মানে হচ্ছে আপনি কাজটাকে শিখতে পারা। এখন হচ্ছে তাদের স্যালারিটা কিরকম হয়, তাদের স্যালারিটা ঘন্টা হিসাব করে না, মাসিক হিসাব করে থাকে। তখন দেখা যায় কি তারা ছাব্বিশ দিন কাজের এই হিসাব করে একটা মাসিক হিসাব করে, এবং সে তখন যদি আপনারা যদি বাঙালি দোকানে কাজ করেন তাহলে অবশ্যই আপনাদের থেকে টার্গেট নিতে হয় আপনারা বারো ঘন্টা করে কাজ করবেন এবং ওখানে কোনো ছুটি নেই, আহ তিরিশ দিনে কাজ করতে হবে এবং যে ছাব্বিশ দিনের হিসাবটা ধরে তার মধ্যে আরো চার দিন আপনাদেরকে ওরা ছুটির টাকা হিসেবে পে করবে। তবে যেটা ছাব্বিশ দিন আপনাদেরকে ইন স্যালারি ধরবে, এটা নতুন অবস্থায় বর্তমানে বাঙালিরা হচ্ছে আপনার তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো জ্লোতি পর্যন্ত ধরছে। এরপর এটা দিন দিন আর ওরা বাড়িয়ে থাকে বাড়িয়ে থাকে তা বলে যে সর্বোচ্চ আমার মনে হয় কি পাঁচ হাজার পর্যন্ত তারা আপ করে থাকে। এরপর আপনি যদি দোকান দেন, এটা হচ্ছে আপনার তখন স্যালারি সিস্টেমটা অন্যভাবে হয়। তবে এখন যে সিস্টেমটা এখানের মধ্যে আবার অনেক অনেক কোম্পানি আছে বাংলাদেশে যারা আসলে তিরিশ দিনের হিসাব করে ছাব্বিশ দিনের হিসাব করে না। তো এই ক্ষেত্রে দেখা যায় আপনারা জাস্ট ডিউটি বেশি করছেন এবং তার মধ্যে আপনারা ইনকামটা কম পাচ্ছেন। তখন আবার ওখানে হচ্ছে আপনারা যেই ইনকামটা পাবেন এই সমস্ত ইনকামটাই আপনার কাছে থেকে যাবে। যেমন হচ্ছে আপনারা যদি ব্যাড হ্যাবিট, যেমন আপনারা অনেকে আছেন সিগারেট খান বা বিভিন্ন এই যে বিভিন্ন সেক্টর আপনাদের অনেক খরচ রয়েছে, তো এই ক্ষেত্রে তখন এই খরচটা আপনাদের থেকে টানবে। তবে হ্যাঁ, আপনাদের যে খাওয়া এবং থাকা এই দুটোই কোম্পানি আপনাদেরকে অ্যারেঞ্জ করে দিবে। তো এই দুটোর প্যারা আপনার থেকে থাকতে হবে না এবং কার্ড, তারপর হচ্ছে আপনার যে যাবতীয় ডকুমেন্ট সেগুলোর প্যারা আপনার নিতে হবে না। সেক্ষেত্রে আপনি যেই টাকাটা পাবেন ওই টাকাটাই আপনি সম্পূর্ণ বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবেন। এই হচ্ছে পোল্যান্ডের জব সেক্টরের স্যালারির বিষয়টা। এরপর হচ্ছে আপনারা পোল্যান্ডে কি ফ্যামিলি নিয়ে যেতে পারবেন কিনা? হ্যাঁ, অবশ্যই ফ্যামিলি নিয়ে যাওয়ার সুযোগ রয়েছে। আপনি যদি পোল্যান্ডে কাজ করেন এবং যদি আপনার নির্দিষ্ট ইনকাম সোর্স যদি সবকিছু ঠিক থাকে, তাহলে আপনি ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি, আপনার সাজেস্ট হচ্ছে যদি আপনারা ভালো একটা ইনকাম করতে পারেন পোল্যান্ডে, তাহলে আপনারা পোল্যান্ডে ফ্যামিলি নিয়ে যেতে পারেন। অথবা যদি আপনাদের যদি এরকম ইচ্ছা থাকে, যেমন আমাদের ইচ্ছা হচ্ছে আমরা ফ্যামিলিকে পোল্যান্ডে নিয়ে গিয়ে ওখানে ও ওয়াইফ কাজ করবে না, আপনারা যদি এটা চিন্তা করেন যে হ্যাঁ আমার ওয়াইফ গিয়ে ওখানে কাজ করবে, তাহলে মোটামুটি আপনারা একটা মোটা অঙ্কের টাকা পাবেন। তাছাড়া আপনারা যদি ফ্যামিলি নিয়ে যান তাহলে আপনার হিসাব করতে হবে ফ্যামিলি নিয়ে যাওয়ার পর আপনার যে কস্ট হচ্ছে এই কস্টটা বের করার পর আপনারা কত টাকা টিকছে, আপনি যে ইনকাম করছেন তার উপর দিয়ে কত টাকা দিয়ে আপনারা টিকতে পারতেছেন, আপনাদের লিভিং কস্ট যাওয়ার পর আপনাদের কত টাকা থাকতেছে, এর উপর ডিপেন্ড করে আপনি ফ্যামিলি নিয়ে যাবেন। তবে পোল্যান্ডে ফ্যামিলি নিয়ে যাওয়া পসিবল, আপনি চাইলে ফ্যামিলি নিয়ে যেতে পারবেন। তবে সেই ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ইনকাম সোর্সটা ওদেরকে দেখাতে হবে একটু বেটার। একদম নর্মালি যে তিন হাজার জলতি বেতন, এই সেই ক্ষেত্রে আপনি এই জিনিসটা করতে পারবেন না। তো এবার বলে রাখি পোল্যান্ড সম্বন্ধে। পোল্যান্ডে আপনারা যারা যাচ্ছেন বাংলাদেশি ভাইয়েরা, আপনারা জানেন অবশ্যই পোল্যান্ড বর্তমান ইউরোপে অন্যান্য যে সমস্ত রাষ্ট্রগুলো রয়েছে তার তুলনায় পোল্যান্ড অনেক বেটার আছে এবং কোনো ক্রাইম সেক্টর দিয়ে পোল্যান্ড একদম ক্রাইমের দিক দিয়ে নিরাপদ এবং সুন্দর একটি দেশ এবং খুবই গুছালো একটি দেশ। তবে হ্যাঁ, বাংলাদেশিদের ক্ষেত্রে একটা জিনিস প্রবলেম হয়ে থাকে, ওটা হচ্ছে রেসিজম যে প্রবলেমটা, এটা আসলে সব জায়গায় থাকে, এই ইউরোপ বলতে না, ওয়ার্ল্ডের সব জায়গায় রয়েছে। তো এর ক্ষেত্রে বর্তমান আমার কাছে মনে হয় পোল্যান্ডে যারা আছেন অবশ্যই যদি ব্যবসা করার চিন্তা ভাবনা থাকেন, আপনারা যদি পোল্যান্ডে যান বেটার একটা লাইফ পাবেন। এছাড়া অন্যান্য রাষ্ট্রের তুলনায় পোল্যান্ডে মোটামুটি আমি নিজে অনেক ভালো আছি। হয়তোবা আপনারা যারা যাই আছেন তারাও হয়তোবা বলতে পারবেন আপনারা ভালো আছেন কি খারাপ আছেন। আর বাইরে থেকে যারা দেখছেন, আমি আমার ক্ষেত্রে আমি নিজে ভালো আছি, আলহামদুলিল্লাহ অনেক ঠিক আছি। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।